অভ্যুত্থান ধর্মশোক।
শেরপুর সরকারি কলেজের আয়োজনে দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন মেডিকেল কলেজ, বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট ও পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। বুধবার দুপুরে কলেজের হলরুমে এ সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই কৃতি শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেন কলেজ কর্তৃপক্ষ। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর সরকারি কলেজের উপাধ্যক্ষ প্রফেসর শাহ কামাল উদ্দিন।
তোমরা যারা এই কলেজ থেকে এইবার পাশ করে বের হয়ে এখনো ভর্তি রেজাল্ট কিছু বাকি আছে, গুচ্ছ কৃষিটা বাকি আছে, এবং আমি বিশ্বাস করি গুচ্ছ কৃষিতে আমাদের কলেজ থেকে কমপক্ষে বিশ থেকে পঁচিশ জন চান্স পাবে, আমার বিশ্বাস। এবং তোমরা ইনশাআল্লাহ সেটা তোমরা নিশ্চয়ই তোমরা এটা জানবে, কারণ একটা নেগেটিভ প্রচারণা আছে যে শেরপুর কলেজে ভর্তি হলে মনে হয় ভালো জায়গায় চান্স পাবে। এখানে ভর্তি হন, আপনি ঠকবেন না, আপনার ছেলে মেয়ে এখান থেকেই, আমার তোমার ছোট ভাই বোনরা এখান থেকে ভালো জায়গায় চান্স পাবে, এটা আমি বিশ্বাস করি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গণিত বিভাগের বিভাগীয় প্রধান ও সংবর্ধনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ আজহারুল ইসলাম। গণিত বিভাগের সহকারী অধ্যাপক শামসুল হুদা চৌধুরীর সঞ্চালনায় বক্তব্য রাখেন শিক্ষক ও কৃতি শিক্ষার্থীরা।
আমার স্যারদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। স্যাররা সবসময় অনেক আদর করেছে এবং আমাদের যে কোনো সমস্যা অনেক সহযোগিতা করেছে। কলেজে এসে অনেক দিন পর, মানে চান্স পাওয়ার পরে প্রথম কলেজে আসলাম, অনেক নস্টালজিক লাগতেছে। সবার কাছে অনেক দোয়া চাই যেন আমি যেন ভালো ডাক্তার হতে পারি।
এই চান্স পাওয়ার পিছনে শুধু আমার একার অবদান নেই, এর পেছনে আমার মা বাবা সহ আমার শিক্ষকদের, যারা আমাদের আমাকে সবসময় সাপোর্ট করেছে, অনেক ভালোভাবে সফলতার দিকে এগিয়ে নিয়ে গেছে। আমি সকল শিক্ষকদের কাছে এবং আমার সহপাঠীদের কাছে দোয়া চাইছি।
চান্স পেয়েছিলাম বুয়েটে তিনশো চুয়াল্লিশতম ত্রিপলিতে। তো এর জন্য আমার সকল শিক্ষক মহোদয়, আমার সকল সহপাঠী সকলকে ধন্যবাদ সহযোগিতা করার জন্য।
আমি ফার্স্ট ইয়ার থাকতে থাকতেই লোকমুখে শুনতাম যে কলেজ থেকে ভালো করা, এই কলেজ থেকে ভালো করা সম্ভব না, কি কলেজে ভর্তি হয়েছ, এত ভালো না। আমি এই জিদটাকে মনের মধ্যে পুষে না, এই আমি দেখাই দিব সবাইকে যে এই কলেজ থেকে ভালো করা, ভালো কিছু করা সম্ভব। এই জিদটাকে মনের মধ্যে পুষে নিয়েই ফার্স্ট ইয়ার থেকেই রেগুলার কলেজে ক্লাস করার পণ নিলাম। প্রত্যেক ক্লাসে মোটামুটি নোট করার চেষ্টা করলাম। কলেজের সকল স্যারকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে ভালো একজন ইঞ্জিনিয়ার হতে পারি হতে পারি।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক দেশ টিভির শেরপুর জেলা প্রতিনিধির রফিক মজিদ ও প্রথম আলো পত্রিকার শেরপুর জেলা প্রতিনিধি দেবাশিস সাহা। অনুষ্ঠান শেষে বিশ জন মেডিকেল কলেজ ও সত্তর জন বিশ্ববিদ্যালয় এবং ইঞ্জিনিয়ারিংয়ে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।